বন্ধুরা, কাঁচা হলুদ এমনই একটা জিনিস, তোমরা যদি আমার মতো মুখে মাখতে পারো তাহলে তোমাদের মুখের সমস্ত দাগ উঠে গিয়ে মুখ হবে একেবারে তোমাদের ধবধবে সাদা।
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো ওয়েদার যেহেতু চেঞ্জ হচ্ছে, সেই কারণে আমাদের ত্বকে না কোনো উজ্জ্বলতা ভাব নেই, ভিতর থেকে কালো দাগ পড়ে যাচ্ছে, উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, মানে গ্লেজি দিচ্ছে না। তো আমরা তো সবাই চাই যে আমাদের স্কিনকে সুন্দর করে রাখতে, ছেলে হোক কিংবা মেয়ে হোক। তো ভাবছো উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, ত্বকের কোনো গ্লেজ হচ্ছে না, ওই কারণে ফেস ওয়াশ করবো ঘন ঘন, এ না, একদম না। মাত্র দিনে 1 থেকে 2 বার ফেস ওয়াশ করবে। আর বেশি ফেস ওয়াশ করলে স্কিনের যে তেল তেল যে একটা অয়েলি ভাব থাকে ভিতর থেকে, সেটা কিন্তু একদম থাকবে না। তার ফলে আরও উস্কো খুস্কো হয়ে যাবে, স্কিনের কোনো গ্লো থাকবে না। তো এর হাত থেকে মুক্তি পেতে গেলে আমরা কি করব, তো সেটাই ভাবছো? তাহলে চলো আর বকবক করছি না। তা তার হাত থেকে মুক্তি পেতে গেলে আমরা কি কি ইউজ করি সেটাই তোমরা দেখতে।
এটা হচ্ছে কাঁচা হলুদ, যার গুণাগুণের কোনো শেষ নেই, মুখে বললেও মানে শেষ করা যাবে না, এর এত গুণাগুণ। তো এই কাঁচা হলুদ যেমন খালি পেটে খেলে পেটের দিক থেকে ভীষণ উপকার, আবার ভিতর থেকে আমাদের স্কিনকে ভীষণ গ্লো করে আনে। তো এই কাঁচা হলুদের যে এত গুণ তোমরা ভাবতেই পারবে না। তো এই কাঁচা হলুদের সাথে কিছু জিনিস মিক্সড করলেই আমাদের ত্বক হবে উজ্জ্বল ধবধবে সাদা। আর এই শীতে আমাদের স্কিনের কোনো ড্রাই ভাব থাকবে না, স্কিন কোনো উস্কো খুস্কো থাকবে না, একদম মুলায়েম সফট হয়ে যাবে।
তো আমরা প্রত্যেকেই চাই, ছেলে হোক কিংবা মেয়ে হোক, আমাদের মুখটাকে সুন্দর করে রাখতে। তো বাড়িতে থাকা কিছু এই উপকরণ দিয়ে যদি আমরা নিজের মুখটাকে সুন্দর করে রাখতে পারি তাহলে সমস্যা কোথায়? আমাদের তো কোনো সমস্যা নেই, শুধু একটু পরিচর্যা করতে হবে আমাদের মুখটাকে। সবই আমাদের বাড়িতে থাকা উপকরণ। তাহলে অনেক বকবক করে ফেলেছি অনেকক্ষণ ধরে, তা চলো এখন মূল কাজে যাওয়া যাক।
তো এখানে কিন্তু আমাদের কাঁচা হলুদটাই ব্যবহার করতে হবে, কারণ কাঁচা হলুদের যে রসটা, এই রসটাই ভীষণ উপকারী, যেটা কিন্তু গুঁড়ো হলুদে নেই। গুঁড়ো হলুদের থেকে কাঁচা হলুদের গুণাগুণটা অনেকটাই বেশি। তা তোমাদের যদি বাড়িতে থাকে কাঁচা হলুদ তাহলে বাড়ি থেকেই নিয়ে নেবে, আর যাদের বাড়িতে নেই তারা একটু কষ্ট করে বাজার থেকে আনবে। তো দেখো আমি এই কাঁচা হলুদটা নিয়েছি। তো এখন আমি এই কাঁচা হলুদটাকে গ্রেট করে নেব। তার জন্য একটা এই যে সুন্দর বাটি নিয়ে নিয়েছি। তো এই বাটিটার ভিতরে আমি কাঁচা হলুদটা গ্রেট করব বলে একটা এই যে কুর্নি নিয়েছি। তো এর সাথে আমি গ্রেট করে নেব এভাবে সুন্দর করে। তো তোমরা চাইলে গ্রেট না করে থেতো করেও নিতে পারো। তা আমি এখানে এভাবে গ্রেট করে নিচ্ছি।
তো যেহেতু আমি এখানে শুধু মুখে অ্যাপ্লাই করব, ওই জন্য 1 চামচ মতো নিয়ে নেব। তো তোমরা যদি ঘাড়ে, গলাতে, পিঠে ব্যবহার করো তাহলে একটু বেশি করে নিয়ে নেবে। তো আমি মুখে ব্যবহার করব বলে 1 চামচ মতো নিয়ে নিয়েছি। তো এখানে এই যে 1 চামচ মতো কাঁচা হলুদ নিয়েছি। তো কাঁচা হলুদের গুণাগুণ তোমরা জানো কম বেশি অনেকে, আর যারা জানো না তারা একটু কষ্ট করে জেনে নাও। ভিডিওটি কেউ স্কিপ করো না, একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই জিনিসটা ব্যবহার করলে তোমাদের মুখ হবে একদম উজ্জ্বল ধবধবে সাদা, আর ভিতর থেকে গ্লোয়িং আনবে আর সফট হয়ে যাবে স্কিনটা একেবারে। তো দেখো হলুদটা এই যে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব 2 চামচ মতো কাঁচা গরুর দুধ। তো কাঁচা গরুর দুধটাও আমাদের স্কিনের দিক থেকে ভীষণ ভীষণ কার্যকরী। তো দেখো এখানে আমি 2 চামচ মতো গরুর কাঁচা দুধটাই নিয়েছি। এখানে কিন্তু গরুর কাঁচা দুধটাই নিতে হবে, অন্য কোনো দুধ নিলে হবে না। তার কারণ এই গরুর দুধের সাথে হলুদ, কাঁচা হলুদ এর একটা অন্যরকম ব্যাপার। তো দেখো আমি ভালো করে মিক্সড করে নিয়েছি, আর কালারটা দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে, মানে দেখে ভাবতে পারছো তোমরা। এখন আমি অ্যাড করব এই যে বেসন। তো বেসনটা এখানে আমি এই যে 1.5 চামচ মতো দিয়ে দিলাম। তো বেসন আর এই গরুর দুধ আর এই কাঁচা হলুদ তিনটে উপকরণ আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব নারকেল তেল, এই যে কোকোনাট অয়েল। তো তোমাদের বাড়িতে তোমরা কম বেশি প্রত্যেকেই নারকেল তেল ব্যবহার করো, তা যে যেটা ব্যবহার করো সেটাই দিয়ে দিতে পারো। তো আমি এখানে কোকোনাট অয়েল নিয়েছি। তা এখন আমি এর মধ্যে 3 থেকে 4 ফোঁটা দিয়ে দেব। এই শীত আসতে না আসতে এই তেলটা কিন্তু জমাট বেঁধে গেছে নারকেল তেলটা। দেখো এখানে আমি এই যে দিয়ে দিয়েছি, যেহেতু জমে গেছে ওই জন্য একটু বেশি পড়ে গেছে। তো এখানে 3 থেকে 4 ফোঁটা দিলেই হয়ে যাবে নারকেল তেলটা। তো এই নারকেল তেলটাও আমাদের স্কিনকে সফট করে আনে, ভিতর থেকে কোনো অয়েলি মানে উস্কো খুস্কো ভাবের হাত থেকে আমাদের রেহাই করে। নারকেল তেলটা ভীষণ কার্যকরী। তো দেখো কি সুন্দর একটা ফেস প্যাক রেডি হয়ে গেছে। তো দেখো আমাদের রেডি হয়ে গেছে দারুণ ফেস প্যাক। কাঁচা হলুদের সাথে এই উপকরণগুলো মিক্সড করলে আমাদের ফেস প্যাক রেডি। তো এই ফেস প্যাক আমরা যদি মুখে প্রতিদিন যদি ব্যবহার করি, যারা সপ্তাহে 7 দিন ব্যবহার না করতে পারবে তারা সপ্তাহে অন্তত 3টে দিন ব্যবহার করবে। ভীষণ ভীষণ তোমাদের মুখ গ্লোয়িং আনবে, ভিতর থেকে ময়লা মানে দাগ সোপ সব দূর করবে, স্কিনকে একদম মোলায়েম করবে।
তো আর কথা বলছি না, তো চলো তাহলে আমি কিভাবে অ্যাপ্লাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখতেই পেয়েছো, দেখো কত সুন্দর একটা ফেস প্যাক তৈরি হয়ে গেছে। তো তোমরা যারা কম বেশি আমার ভিডিও দেখো তারা তো জানো, তো ফেস প্যাক ব্যবহার করার আগে আমাদের মুখটাকে ভালো করে ক্লিন করে আসতে হবে, তাহলে কার্যকরীটা বেশি সুন্দর হবে। তো এখন আমার মুখটা কেমন আর ফেস প্যাকটা মাখার পর তোমরা দেখতেই পাবে মুখটা কেমন গ্লো দিচ্ছে। তো আমি মুখটা ধুয়ে এসেছি ভালো করে, আর এখন এই যে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি সারা মুখে। তোমরা চাইলে ব্রাশ দিয়েও লাগাতে পারো, আমি এখানে কিন্তু হাত দিয়েই ব্যবহার করছি। যেহেতু এর ভিতরে নারকেল তেলটা দিয়েছি ওই কারণে আরও স্কিনকে ভীষণ সফট করে আনবে। আর হলুদ আর কাঁচা দুধ তো ভিতর থেকে গ্লো আনবে, আর নারকেল তেলটা সফট করে আনবে এর সাথে। তো এভাবে আমি ঘষে ঘষে সারা মুখে লাগিয়ে নেব সুন্দর করে। তো তোমরা চাইলে এটা সপ্তাহে 7 দিন ব্যবহার করতে পারো, আর যদি না পারো তাহলে অন্তত 2 থেকে 3 দিন ব্যবহার করবে। তো এর ফলটা তোমরা বুঝতেই পারবে যে কি গুণাগুণ। এটা সপ্তাহে 7 দিনই ব্যবহার করলেই তোমরা এর গুণটা বুঝতে পারবে। মুখ একদম ভিতর থেকে চকচকে হয়ে যাবে, একদম দুধের মতো সাদা ধপধপ করবে। দেখো, তো এইভাবে আমি সারা মুখে লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে গলাতে, ঘাড়ে, সমস্ত জায়গায়, পিঠে লাগাতে পারো। তো দেখো এবার আমি এই ফেস প্যাকটা লাগিয়ে 5 থেকে 10 মিনিট রাখবো, তারপর আমি মুখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। তো 5 থেকে 10 মিনিট পর আবার আসছি তোমাদের সামনে। তো আমি 10 মিনিট পর আবার চলে এসেছি, আর এখন মুখটা ভালোই শুকিয়ে গেছে, হালকা টান ধরছে। তো এখন আমি একটা সুতি রুমাল নিয়েছি, এটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো এখন আমি মুখটাকে ভালো করে ক্লিন করে নেব ভিজে এই যে রুমাল নিয়েছি। তো তোমরা দেখতেই পাবে আমার মুখটা কতটা ফর্সা হয়েছে, আগে কেমন ছিল, আর এই ফেস প্যাকটা ব্যবহার করার পর তোমরা দেখে বুঝতেই পারবে স্কিনে কতটা গ্লো দিচ্ছে।
দেখতেই পাচ্ছ আগে কেমন ছিল আমার স্কিনটা আর এখন কতটা গ্লো দিচ্ছে আর একেবারে সফট। তো কাঁচা হলুদের গুণাগুণ দেখেই বুঝতে পারছো তোমরা কতটা স্কিন সুন্দর হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে। তো আর দেরি কেন, এভাবেই ব্যবহার করো। সপ্তাহে 7 দিন না পারলেও 2 থেকে 3 দিন ব্যবহার করো, তাহলে এর গুণাগুণটা তোমরা বুঝতে পারবে। তো সবকিছু আমাদের বাড়িতে থাকা উপকরণ দিয়ে যদি মুখটাকে এত সুন্দর করে রাখতে পারি তাহলে অসুবিধা কোথায় আমাদের বলো? তো দেখেছো কত সুন্দর ফর্সা হয়ে গেছে আমার মুখটা আর কত গ্লেজ দিচ্ছে, ভিতর থেকে সফট হয়ে গেছে একেবারে। তো আজকের ভিডিও ছিল এই যে কাঁচা হলুদের ফেস প্যাক। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আবার আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো আজকের মতো সবার কাছ থেকে টাটা।